আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আফরা ফ্যাশন থেকে সাদিয়া বলছি। আজকে তোমাদের জন্য আমরা নতুন থ্রি পিস নিয়ে চলে আসলাম। তো আজকে থ্রি পিসগুলো হচ্ছে শহীদ ব্র্যান্ডের থ্রি পিসগুলো, যা পাচ্ছ একদম ডিসকাউন্ট অফারে মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকায়। বারোশো টাকার ড্রেসগুলো আজকে পাচ্ছ মাত্র আটশো পঞ্চাশ টাকায়। শহীদ ব্র্যান্ডের থ্রি পিসগুলো ডিসকাউন্টে পাচ্ছ মাত্র একদিনের ডিসকাউন্ট। আজকে যারা যারা ছবি দিবা তাড়াতাড়ি মাত্র এই দামে পাবা, আর না হলে কিন্তু পরে ছবি দিলে পাবা না। তো মাত্র আটশো পঞ্চাশ টাকায় যারা যারা এই জামাগুলো নিতে চাচ্ছ তারা তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে মতো ছবি পাঠিয়ে দাও। মাত্র আটশো পঞ্চাশ টাকা শহীদ ব্র্যান্ডের থ্রি পিসগুলো পাচ্ছ এখন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে নায়রা, মাত্র আটশো পঞ্চাশ টাকায়। মাত্র একদিনের ডিসকাউন্টে তোমরা পাচ্ছ এই আটশো পঞ্চাশ টাকায় শহীদ ব্র্যান্ডের থ্রি পিসগুলো। প্রত্যেকটা ডিজাইনার কাজ করা থ্রি পিস হবে, এক একটা এক এক রকম ডিজাইন হবে। মাত্র আটশো পঞ্চাশ টাকা। সালোয়ারটা রেডিমেড বানানো আর ওড়নাটা অলবডি কাজ করা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। মাত্র আটশো পঞ্চাশ টাকা। মাত্র আটশো পঞ্চাশ টাকা। যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমোতে ছবি পাঠিয়ে দিও। আর আমাদের এখানে কিন্তু বিকাশ ছাড়া অর্ডার কনফার্ম করা হয় না, তাই যারা যারা নিতে চাও অবশ্যই বিকাশ করে অর্ডারটা কনফার্ম করবা। জামার দাম পড়ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। যারা যারা নিতে চাও এই ডিসকাউন্ট প্রাইসে তারা তারা তাড়াতাড়ি ছবি দিয়ে দিও ইমোতে। ওয়াও, জামাটা খুবই সুন্দর, অলবডি কাজ করা এবং ওড়নাটা হচ্ছে তোমার অর্গেনজা ওড়না। তো মাত্র আটশো টাকা, মানে আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
নায়রা পাচ্ছ মাত্র আটশো পঞ্চাশ টাকায়। শহীদ ব্র্যান্ডের থ্রি পিসগুলো পাচ্ছ এখন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। যাও তোমা, তুমি যাও, কেটে যাও। মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
একশো সত্তর টাকা বলে
হ্যাঁ, এখন তো আপু বাসা নেই।
সন্ধ্যাবেলায়, সন্ধ্যাবেলা, নাহলে সন্ধ্যার পরে, ঠিক আছে?
মাত্র আটশো পঞ্চাশ টাকা। তো যাদের ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে এই মতো ছবি পাঠিয়ে দিও। এটা ডিসকাউন্ট প্রাইসে দিছি, বেশিক্ষণ থাকবে না, এটা মনে রাখবা তোমরা। যেহেতু আমি পাইকারি সেল করি, এক আপুই নিয়ে নেয়, তো যারা যারা নিজে যাও তাড়াতাড়ি স্ক্রিনশট দেবা নিতে চাইলে। মাত্র আটশো পঞ্চাশ টাকায়। এটা হবে নায়রা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।